আচ্ছা, আমরা সবাই জীবনে কি চাই? একটা সুখী, পরিপূর্ণ জীবন, তাই না? কিন্তু ভাবুন তো, যদি বলি হাজার হাজার বছর পুরনো এক পুঁথিতে এর জন্য একটা তালিকা আছে। শুধু দশটা বা বিশটা জিনিস নয়, পাক্কা তিনশো সাতচল্লিশটা জিনিসের এক অবিশ্বাস্য লিস্ট। আর এটা শুধু টাকা পয়সা বা ধন সম্পদের কথা বলে না, বরং জীবনের প্রায় সবকিছুকেই ছুঁয়ে যায়। চলুন, আজ আমরা সেই প্রাচীন ইচ্ছাপত্রের রহস্যটা একটু ঘেঁটে দেখি। একটু ভাবুন তো, যদি আপনাকে একটা সুযোগ দেয়া হয় যে জীবনের জন্য যা খুশি চাইতে পারেন, কি চাইবেন? একটা লম্বা লিস্ট বানাতে বললে তাতে কি কি থাকবে? ভালো স্বাস্থ্য, অনেক সম্পদ, সুখ, শায়দ আরও অনেক কিছু। এই একই প্রশ্ন কিন্তু হাজার হাজার বছর ধরে মানুষকে ভাবিয়েছে। আর চমক নামে পরিচিত এক প্রাচীন স্তোত্র ঠিক এই কাজটাই করেছে, একটা সম্পূর্ণ মোনাজ্জম উত্তর দেওয়ার চেষ্টা। তো এই চমকম জিনিসটা আসলে কি? এটা হলো কৃষ্ণ যজুর্বেদের একটা অংশ, একটা প্রাচীন স্তোত্র। এর নামটা বেশ মজার। স্তোত্রটা পড়তে গেলে বারবার একটা কথা আসে, চ মে, চ মে। এর মানে হলো এবং আমাকে দিন। মানে এটাও চাই, ওটাও চাই। ব্যাপারটা অনেকটা এক মহাজাগতিক শপিং লিস্ট বা উইশ লিস্টের মতো, যেখানে জীবনের সব কিছুর জন্য প্রার্থনা করা হচ্ছে। আর এই প্রার্থনাটা যে ঠিক কতটা বিশাল, সেটা কল্পনা করাও কঠিন। এটা কিন্তু শুধু কয়েকটা সাধারণ ইচ্ছার তালিকা নয়, না, এটা হলো মানুষের সুখের জন্য যা যা দরকার হতে পারে তার একটা সম্পূর্ণ, মানে একেবারে বিস্তারিত একটা ইনভেন্টরি। কতগুলো জিনিস? গুনে গুনে তিনশো সাতচল্লিশটা। হ্যাঁ, ঠিকই শুনছেন, মোট তিনশো সাতচল্লিশটা আলাদা আলাদা আশীর্বাদ চাওয়া হয়েছে এই চমকে। এই সংখ্যাটা শুনলেই বোঝা যায়, তাই না, যে একটা পরিপূর্ণ জীবনের জন্য প্রাচীন ঋষিরা ঠিক কতটা গভীরে গিয়ে কতটা সূক্ষ্মভাবে চিন্তা ভাবনা করেছিলেন। তো এই বিশাল লিস্টটা শুরু হচ্ছে কোত্থেকে? একেবারে গোড়া থেকে, মানে জীবনের ভিত্তি থেকে। ফার্স্ট থিংস ফার্স্ট, তাই না? প্রথমে চাওয়া হচ্ছে একটা সুস্থ সবল শরীর, তীক্ষ্ণ দৃষ্টিশক্তি আর শ্রবণ শক্তি, আর একটা পরিষ্কার সুস্থ মন। কারণটা খুব সহজ, ধর্মপালন করতে বা জীবনে যে কোনো ভালো কাজ করতে গেলে তো একটা শক্তপোক্ত আধার লাগবে, তাই না? আর সেই আসল ভিতটাই হলো আমাদের শরীর আর মন। বেশ, ভিত্তি তো তৈরি হলো, এরপর কি? এরপর আসে সমাজে ভালোভাবে বাঁচার আর উন্নতি করার উপকরণগুলো, যেমন নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, বুদ্ধি আর অবশ্যই খ্যাতি বা সুনাম। শুধু তাই নয়, চাওয়া হচ্ছে সবার সহযোগিতা। কারণটা তো আমরা সবাই জানি, কোনো মানুষই একা একা সম্পূর্ণ হতে পারেন। শরীর হলো, সমাজের সম্মানও হলো, কিন্তু পেট চলবে কি করে? এবার আসে সেই মৌলিক চাহিদাগুলোর কথা। পুষ্টিকর খাবার, চাষবাসের জন্য ঠিক সময়ে বৃষ্টি, দুধ, ঘি, মধু, মিষ্টি রস, কিছুই বাদ নেই। ধান, যব, গমের মতো নানা ধরনের শস্যের জন্য প্রার্থনা করা হচ্ছে। মানে এটা পরিষ্কার যে এই স্তোত্র জীবনের একেবারে বেসিক চাহিদাগুলোকেও কিন্তু সমান গুরুত্ব দিচ্ছে।
আর এই অংশটা তো সত্যি বলতে অসাধারণ। দেখুন, এখানে শুধু নিজের বা মানুষের প্রয়োজনের কথা বলা হচ্ছে না, প্রার্থনার পরিধিটা আরও অনেক বড়। চাওয়া হচ্ছে পাথর, মাটি, পাহাড়, ধাতু, গাছপালা, এমনকি পশু পাখিও। মানে পুরো প্রাকৃতিক জগতের সাথে একটা মেলবন্ধনের কথা বলা হচ্ছে, যেন গোটা সভ্যতাটাই প্রকৃতির সাথে মিলেমিশে একটা সামঞ্জস্য রেখে চলতে পারে। কি দারুণ একটা ভাবনে, তাই না? আচ্ছা, এতক্ষণ ধরে আমরা যা যা দেখলাম তাতে চমকমকে স্রেফ পার্থিব জিনিসের একটা লম্বা তালিকা বলে মনে হতেই পারে, তাই না? কিন্তু এখানেই আসল ব্যাপারটা। এর পেছনের দর্শনটা আরও অনেক গভীর, আর সেটা আমাদের এই জাগতিক চাওয়া পাওয়ার ধারণাটাকেই একদম নতুন চোখে দেখতে শেখাবে। তো প্রশ্নটা আসেই, এত সোনাদানা, জমি, খাবার দাবার, এসবের কথা শুনে মনে হওয়াটা কি খুব স্বাভাবিক না যে এই প্রার্থনাটা আসলে শুধুই মটেরিয়ালিস্টিক? এর লক্ষ্য কি শুধু পার্থিব সুখ? উত্তরটা হল না। আসল সত্যিটা এর থেকে অনেক অনেক বেশি গভীর। এই যে কথাটা, এটাই হলো চমকমের একেবারে মূল দর্শন। এর মানেটা কি? সহজ করে বললে, যখন আমাদের চাওয়া পাওয়া বা আকাঙ্ক্ষাগুলো ধর্ম বা পুণ্যের উপর দাঁড়িয়ে থাকে, তখন সেগুলো আর সাধারণ জাগতিক ইচ্ছা থাকে না, সেগুলো তখন ঐশ্বরিকতারই একটা প্রকাশ হয়ে ওঠে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? চমক কিন্তু পার্থিব আর আধ্যাত্মিক এই দুটোকে আলাদা করে দেখছে না, এখানে কোনো বিরোধ নেই। বরং এর দর্শন বলছে যে পার্থিব জীবনের ভালো থাকাটা, মানে ভালো স্বাস্থ্য, সম্পদ, এগুলো আধ্যাত্মিক লক্ষ্যের জন্য, মানে ধর্ম বা মোক্ষ লাভের জন্য একটা জরুরি ভিত্তি। একটা ছাড়া আরেকটা আসলে অসম্পূর্ণ, দুটোই দরকার। আর এই ভাবনাটাই সবকিছুকে এক সুতোয় বেঁধে ফেলে। মূল কথাটা হল, স্রষ্টা এই জাগতিক জগৎ আর পরজগতের মধ্যে কোনো ভেদাভেদ করেন না। যা কিছু আছে এখানে বা ওখানে, সবই সেই এক ঐশ্বরিক সত্তারই অংশ। তাই জাগতিক আর আধ্যাত্মিক এ দুয়ের মধ্যে আসলে কোনো বিরোধী নেই। ভাবুন একবার, এত গভীর একটা দর্শন হাজার হাজার বছর ধরে প্রায় হুবহু একরকমভাবে টিকে আছে। কিন্তু কিভাবে এটা সম্ভব হল? চলুন এবার সে জীবন্ত ঐতিহ্যটার দিকে তাকানো যাক, যেটা একে শতাব্দীর পর শতাব্দী ধরে রক্ষা করে এসেছে। তখনকার দিনে তো আর ছাপাখানা ছিল না, এই সমস্ত জ্ঞান মুখে মুখে, মানে গুরু শিষ্য পরম্পরায় এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মে যেত। আর সেখানে ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জটা, এর বিশুদ্ধতা বজায় রাখা। একটা শব্দ যদি এদিক ওদিক হয়ে যায়, ঠিক এই কারণে প্রাচীন ঋষিরা আবৃত্তির এমন কিছু জটিল পদ্ধতি তৈরি করেছিলেন যেগুলো ছিল প্রায় ফুলপ্রুফ। এই পদ্ধতিগুলো ঠিক কতটা জটিল সেটা এখানে দারুণভাবে দেখানো হয়েছে। যেমন ক্রম পাঠে শব্দগুলো জোড়ায় জোড়ায় বলা হয়, এক দুই, দুই তিন, তিন চার, এইভাবে।
জটাপাঠে ব্যাপারটা আরও জটিল হয়ে যায়, যেখানে শব্দগুলো সামনে পেছনে মিলিয়ে একটা প্যাটার্নে বলা হয়। আর ঘনপাঠ, ও ওটা তো এর চূড়ান্ত পর্যায়। এটা এতটাই জটিল যে ভুল হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। এভাবেই পুঁথিটা একদম নিখুঁতভাবে সংরক্ষিত হয়েছে। কিন্তু প্রশ্ন হল, এত জটিলতার দরকারটা কি ছিল? আসলে এর পেছনে বেশ কয়েকটা কারণ আছে। প্রথমত, অবশ্যই পুঁথিটাকে অবিকৃত রাখা। দ্বিতীয়ত, সঠিক স্বর বা উচ্চারণটা বজায় রাখা, কারণ বৈদিক মন্ত্রের ক্ষেত্রে স্বরটা ভীষণ জরুরি। আর সব শেষে যে এটা আবৃত্তি করছে, তার জন্য এটা একটা গভীর মেডিটেশনের মতো অভিজ্ঞতা তৈরি করত। বেশ, এতক্ষণ ধরে আমরা অনেক কিছু জানলাম। এবার চলুন সবটা মিলিয়ে একটা জায়গায় আসা যাক। শেষ পর্যন্ত এই চমকম আমাদের ঠিক কী শেখাতে চায়? তাহলে শেষ কথা এটাই যে চমকম শুধু একটা প্রার্থনার তালিকা নয়, এটা একটা সম্পূর্ণ বিশ্বদৃষ্টিভঙ্গি, একটা হোলিস্টিক ফিলসফি। এই দর্শনে জীবনের কোনো কিছুই পবিত্রতার বাইরে নয়। আমাদের রোজকার জীবন, আমাদের জাগতিক চাওয়া পাওয়া, আমাদের কাজ, সবকিছুই সেই এক বৃহত্তর ঐশ্বরিক ব্যবস্থার অংশ। কিছুই আলাদা নয়, সবকিছুই পরস্পরের সাথে যুক্ত। আর এটাই হয়তো এর সবচেয়ে জরুরি শিক্ষা। একটা পরিপূর্ণ, সুখী, সমৃদ্ধ পার্থিব জীবন আধ্যাত্মিকতার পথে কোনো বাধা তো নয়ই, বরং চমকমম আমাদের এটাই শেখায় যে এই জীবনটাই হল সেই আসল ভিত্তি। এই ভিতের উপর দাঁড়িয়েই পরম সত্য বা মোক্ষের দিকে এগিয়ে যাওয়া সম্ভব। এই আলোচনা শেষ করার আগে চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। যদি আমরা আমাদের দৈনন্দিন চাওয়া পাওয়াকে নিচ্ছক জাগতিক চাহিদা হিসাবে না দেখে সেগুলোকে এক বৃহত্তর ঐশ্বরিক পরিকল্পনার অংশ হিসাবে দেখি, তাহলে জীবন এবং জীবনের লক্ষ্যের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গিটা ঠিক কতটা বদলে যেতে পারে? একবার ভেবে দেখুন তো।